মানুষ মাত্রই ফিলিংস আছে, আর সেই ফিলিংসের কদর করে একটা গান হয়ে যাক। সেটা হচ্ছে, দেখো চাঁদ আয়া, চাঁদ নজর আয়া। আচ্ছা, চাঁদ, চাঁদ কাকে আমরা কাদের সঙ্গে চাঁদকে তুলনা করি? মেয়েদের সঙ্গে, বিশেষ করে বিভিন্ন সিনেমাতে মহিলাদেরকে বা নায়িকাকে চাঁদের সঙ্গে তুলনা করে, চাঁদের সৌন্দর্যের সঙ্গে তুলনা করা হয়। আর এখানে আমি কাকে চাঁদের সাথে তুলনা করছি? না সৌন্দর্যের দিক থেকে নয়, স্যান্ডিকে তুলনা করছি। ডুমুরের ফুল হয়ে গেছিল কয়েকদিনের জন্য। এটা একটা গান ওকে ডেডিকেট করলাম এইভাবে, দেখো চাঁদ আয়া, চাঁদ নজর আয়া। এছাড়াও এইভাবে গান করা যায়, ওরে কালা চাঁদ তোমার লাগি মন করে আনছান। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে ম্যান্ডিকে নয়, আজকে স্যান্ডির উদ্দেশ্যে দুটো গান ডেডিকেট করে দিলাম, ঠিক আছে? একটা কমেন্ট দেখছিলাম, কি অনেকেই আসে স্যান্ডিকে দেখার জন্য। আরে সবাই আসে স্যান্ডিকে দেখার জন্য, স্যান্ডি এতটাই হ্যান্ডু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্যান্ডির ব্রেনটা একটুখানি শর্ট, শর্ট মানে ও একটুখানি বোকা, দুর্বল, বাট ও কিন্তু হ্যান্ডসাম, এটা কিন্তু মানতে হবে। এটা আমি ম্যান্ডিকেও বলেছিলাম। এই কথা বলার পরে বলে কি, এই প্রেম করবা, প্রেম করবা, আমলও যা। এ তো আমি ঋত্বিক রোশনরাও বলি যে হ্যান্ডসাম, তার মানে কি ঋত্বিকের সঙ্গে প্রেম করতে হবে? কও দেখি। না, ঋত্বিকের সঙ্গে ব্যাপারটা আলাদা ছিল, তাই বলে স্যান্ডি না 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 না, তবা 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 ভাই, এটা আবার ম্যান্ডিওয়ালা ভাই না, এটা আবার আমারওয়ালা ভাই, ঠিক আছে? ম্যান্ডির ভাই মানে তো এই খাইছে, ঠিক আছে? তো যাই হোক, অনেক হলো মস্করা, এবার ঢুকে যাই কন্টেন্টে। তো স্যান্ডি বিগত দুদিন পরে মনে হয় ভিডিও দিল, 3 দিনের ভিডিও দিল, তাও 23 মিনিট। ভাই, আমি যদি 3 দিনের ভিডিও দিই 1 ঘন্টা ভিডিও হয়ে যাবে। তো স্যান্ডি আর কি বা করবে, একটা ছেলে মানুষ ব্লগিং আর কি করবে। তবে হ্যাঁ, কি করবে এই কথাটা বলা কিন্তু মানে কি বলবো, যথাযথ নয়। ভিডিওর জন্য কিন্তু এখন স্যান্ডি জামা কাপড়ও ভাঁজ করছে। ইয়েস, যখন ম্যান্ডি বাদুরিয়াতে ছিল, আহারে চারিদিক আমরা দেখতে পাইছি। এছাড়াও ম্যান্ডি যখন দীর্ঘ 1 মাস, প্রায় 1.5 মাস মতন পর যখন বাড়িতে ঢোকে, তখন আমাদেরকে দেখিয়েছিল জনির পটি সহ স্যান্ডি ঘুমাতো, গন্ধ যাইতো না নাকে গো, বাবারে বাবা কি পিশাচ। হ্যাঁ, সে এখন জামা কাপড় ভাঁজ করছে, কিসের জন্য? ক্যামেরার জন্য। তারপর আবার বউয়ের জন্য তো অবশ্যই আছে। তো ফার্স্ট পয়েন্ট, মায়ের জন্য জেগেছিল। মায়ের জন্য এখানে অর্থাৎ স্যান্ডির নিজের মায়ের জন্য না, বউয়ের জন্য জেগেছিল। ওই যে আতকপালি যন্ত্রণা হচ্ছিল না ম্যান্ডির আতকপালি যন্ত্রণা হচ্ছিল, সেই জন্য সারা রাত সেই যন্ত্রণা হয়েছে। এই এ যন্ত্রণা, এ জাল, এ ব্যথা, কি যে ব্যথা। হ্যাঁ, তো ম্যান্ডির এই মাথা যন্ত্রণা ডার্ট, অমৃতাঞ্জন এইসব লাগিয়েও কমছে না। তার জন্য ম্যান্ডির মাথার যন্ত্রণার জন্য স্যান্ডি জেগেছিল।
মেয়েটা বলছে, বাচ্চা মেয়েটা বলছে, স্যান্ডি না এরকম করছে, মানে কি বলে ফেলবে, এটাকে আবার এডিট করে বাদ দিতে হবে কি না। ওমা, যেই দেখলো স্যান্ডি, মেয়েটা বলেছে বাবার ক্রেডিট, মানে স্যান্ডির নিজের ক্রেডিট যে ম্যান্ডির জন্য আমি রাত্রেবেলা জেগেছিলাম, সেটা আর কারোর কানে যাক বা না যাক, এই আমার কানে, মানে এই আমার কানে ঠিক চলে আসবে, সেটা কিন্তু স্যান্ডি জানে। আমি শুনে ফেলেছি স্যান্ডি যে তোর মেয়ে বলেছে যে ম্যান্ডির মাথা যন্ত্রণার জন্য তুই রাত্রেবেলা ঘুমাসনি। How sweet, কি সুন্দর হাজবেন্ড, তাই না? আমরা তো এরকমই চাই যে আমাদের শরীর খারাপ হলে পরে আমাদের বাবা মা আমাদের বিয়ের আগে যেরকম করে দেখাশোনা করতো, বরও সেইভাবে দেখাশোনা করবে, তাই না? এরকম তো আমরা চাই। আবার আমাদের হাজব্যান্ডরাও এটা চায় যে আমার স্ত্রীও আমাকে টাইম টু টাইম খাবার দাবার দেবে, একটুখানি যত্ন করবে। কিন্তু সেটা কি স্যান্ডির কপালে জোটে? না, সেটা স্যান্ডির কপালে জোটেনি। এই তো গতকালকের যে ভিডিওটা স্যান্ডি লাস্টে অ্যাড করেছে, সেখানে আমরা দেখতে পেয়েছি স্যান্ডি ব্রেকফাস্ট করেনি, বলছে ব্রেকফাস্ট স্কিপ করলাম, কিন্তু ওর কপালে যে ব্রেকফাস্ট ছিলই না সেদিন, সেটা ও কি করে জানবে? সেটা আবার ম্যান্ডির ভিডিওতে আমরা দেখতে পেয়েছি। এই হলো পতিব্রতা পত্নী, যে কিনা পতিকে রেখে ভাইয়ের সাথে করে বেড়ায়, ঠিক আছে? আর এদিকে স্যান্ডি জাহান্নাম, মানে কি বলবো, সব পৃথিবী একদিকে, পৃথিবী একদিকে, বউ আর একদিকে। এতটাও ভালো না, এতটাও ভালো না, এর জন্যই এরকম হচ্ছে, ব্রেকফাস্ট জুটছে না, ঠিক আছে? সব কিছুর একটা লিমিট থাকে, নিজের ফিলিংসকে এক জায়গায় এসে স্টপ করতে হয়। যখন প্রতি মুহূর্তে কেউ সেটাকে পদদলিত করে না, তখন সেটাকে হয় মেরে ফেলো, আর নয় বস চুপচাপ আটকে রাখো, কন্ট্রোল করো। স্যান্ডি কোনোটাই করতে পারছে না, যার জন্য এই অবস্থা। তো এই যে কোনোটাই করতে পারছে না, সম্পর্কর বিষয়টা নিয়ে একটা কথা বলি। বহুদিন পরে, দুদিন পরে স্যান্ডি ভিডিও দিয়েছে, তারপরে ম্যান্ডির ভিডিওতে স্যান্ডিকে দেখা যাচ্ছে না, আর স্যান্ডি লাস্ট যখন ভিডিও দিয়েছিল তার দুদিন ভিডিওতে ম্যান্ডিকে দেখা যায়নি। এর ফলে খুব স্বাভাবিকভাবেই দর্শকের মনে একটা কৌতূহল জেগেছে যে কি হলো, দুজনের মধ্যে কি আবার অশান্তি লেগেছে, দুজনের মধ্যে কি আবার অশান্তি লেগেছে। সেটাকে কাজে লাগিয়ে স্যান্ডি একটা থাম্বনেলে চিপকে দিয়েছে, অ্যাডজাস্ট হয়ে যাবে, একদিন অ্যাডজাস্ট হয়ে যাবে। এই যে অ্যাডজাস্টমেন্টের কথাটা ও বলেছে, তোমাদের মনে কি ট্রিগার করেছে, তোমাদের ব্রেনে কি ট্রিগার করেছে? ওদের সম্পর্কের অ্যাডজাস্টমেন্টের কথা না, ও ওর ভিডিওর যে একটা ধারাবাহিকতার কথা, যে প্রত্যেক দিন পাংচুয়ালিটি মেনটেন করে প্রত্যেক দিন নির্দিষ্ট টাইমে ভিডিও দেবে, সেই ধারাবাহিকতার কথা, সেই অ্যাডজাস্টমেন্টের কথা বলেছে। বাট তোমাদের মাথায় কি ঢুকিয়ে দিল? এটাই তো, যাদের সম্পর্কের ভিত একদম গোড়া থেকে নড়ে গেছে, ভিতের যে গোড়া হয় সেইখান থেকে নড়ে গেছে। স্যান্ডি সেই বিষয়টাকে নিয়ে ক্লিকবেট খেলে। ছি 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 ছি। এমনিতেই তো সম্পর্কের ভেতরে কিছু বেঁচে নেই, যতই চেষ্টা করিস না কেন বেঁচে নেই, তারপরে সেটাকে নিয়ে ক্লিকবেট করে ভিউজ কামিয়ে দুটো টাকাই তো ইনকাম করবি, মানসিক শান্তি সেটা কি পাবে? ওই তো রাত বিরাত ঘুম হচ্ছে না, তোর বউয়ের মাথা যন্ত্রণার জন্য তোর ঘুম হচ্ছে না, এদিকে তোর বউ জানে না তুই তোর বাবাকে নিয়ে এক জায়গায় গেছিস কাজে। এই হচ্ছে তোদের সম্পর্ক। আবার সেই সম্পর্ক, ভাঙাচোরা সম্পর্ক নিয়ে ক্লিকবেট দিয়ে ভিউজ কামাচ্ছিস। কোথায় নিজেদের এইসব ক্লিকবেট খেলার কথা আইডিয়া মাথা থেকে ঝেড়ে ফেলে কোথায় নিজেদের সম্পর্কটাকে শুধরানোর চেষ্টা করবি, আর সেটা শুধরাবে তখনই যখন তুই নিজেকে শক্ত করতে পারবি, যেটা তুই ইহজন্মে আর করতে পারবি না। প্রত্যেকটা সম্পর্কে যেমন স্পেস দেওয়া দরকার, ঠিক তেমনি নিজের যে একটা আত্মসম্মান বোধ সেটাকেও সম্মান দেওয়া প্রয়োজন। তোর কোনো কিচ্ছু নেই, কারণ গোটা ওয়াইটি দেখেছে, এত কিছুর পরেও তুই কিভাবে এখনো তোর মাথা নিচু করে রেখেছিস। মাথা কোথায় নত করতে হয় জানিস? যেখানে সামনের জন্য মাথা নত করে দাঁড়িয়ে আছে সেখানটায় মাথা নত করতে হয়। সামনের জন সে তো তেজ দেখাচ্ছে রীতিমতন, শুধু পয়সা। আমার বর একটা কথা বলে, পয়সাই কি সব, মান সম্মান বলে কিছু নেই? এই যে এদেরকে দেখলে বোঝা যায় মান সম্মান বলে কিচ্ছু নেই, পয়সাই সব। ঠিক আছে, চলো এই কথা বলতে বলতে শালা নেক্সট। আচ্ছা, ঘর গোছানোর কথা সেটা তো বলেই দিলাম যে ম্যান্ডি যখন বাদুড়িয়াতে ছিল তখন আমরা দেখেছি ঘরের হাল কি, কিচ্ছু গোছাতো না, কিচ্ছু না, না বিছানার চাদর পাততো, তারপরে তোমার পটি পরিষ্কার করতো না, জামা কাপড় ওই ডাইনিং টেবিলটার ওখানে চেয়ার যে আছে ওটার মধ্যে ভুর করা থাকতো, কিচ্ছু করতো না। এখন এই ক্যামেরা কিছু তো দেখাতে হবে, সেই জন্য গুছিয়ে রাখে। একটা তো এই কারণ। দুই নম্বর কারণ হচ্ছে বউর চোখে একটুখানি ওঠা, বউটা এসে বলবে বাবা ভাঁজ করেছে। কিন্তু এগুলো কিন্তু ম্যান্ডি আমাদেরকে দেখায়নি যে এই যে ভাঁজ করে রেখেছে, ওর নাম নিয়ে ধরে তো বলে ও ভাঁজ করে রেখেছে, আমার একটুখানি কাজ এগিয়ে রেখেছে, এটা কিন্তু বলে না, বলে না, বলেনি। খুব খারাপ লেগেছে যখন ও বলছে ব্রেকফাস্ট করেনি, যেটা কিনা ম্যান্ডির ভিডিও থেকে আমরা দেখেছি যে ব্রেকফাস্ট কেন করেনি। স্যান্ডি আর ম্যান্ডির ভিডিও মিলিয়ে একটাই ভিডিও করছি আমি, ঠিক আছে? ওই আলাদা আলাদা ভালো লাগে না, ওরা আলাদা আলাদা ভিডিও দিলে যেমন মানুষও দেখতে চায় না, ঠিক তেমনি আমারও ভালো লাগে না আলাদা আলাদা করতে। স্যান্ডি বলছে ব্রেকফাস্ট আজকে স্কিপ করেছে। ম্যান্ডির ভিডিওতে পুরো পরিষ্কার দেখা গেছে ম্যান্ডি যখন শ্বশুরবাড়িতে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছে তখন স্যান্ডি বলছে ব্রেকফাস্ট করার কথা। ম্যান্ডি বলছে ফ্রিজে দুধ রয়েছে, ব্রেকফাস্ট করলে ওইভাবেই করতে হবে। আর অত্যন্ত তীক্ষ্ণ ভাষায় বলেছে কথাটা, যেটা কিনা এই পর্যায়ে এসে এই রকম কাজ করার পরে ম্যান্ডির মুখে একদম মানানসই নয়, উচিতই নয় ওর এইভাবে কথা বলা। ম্যান্ডির এখন সবসময় উচিত কে কিভাবে কি করলে খুশি থাকবে সেটা দেখা, কারণ ও যেই পাপ করেছে তারপরে।
তো ও চলে গেল বলে। আর ওই বাড়িতে গিয়ে ম্যান্ডি যেভাবে বললো যে ব্রেকফাস্ট করার কথা ওর মাই বলছিল, মানে স্যান্ডির মা বলছিল পায়েস আছে সেই কথা। তখন ম্যান্ডি কি বলছে, ম্যান্ডি তো মিষ্টি ভালো খায় না, বলছে স্যান্ডিকে দিয়ে আসার কথা, ও পায়েস খাক। বলছে মুড়ি দিয়ে খাবে? বলছে আমি তো দেখিনি 13 বছরে কোনো সময় মুড়ি দিয়ে পায়েস খেতে, এখন খেলে খাবে, এখন তো অনেক কিছুই আপডেট হচ্ছে। কি আপডেট হয়েছে? ও যদি থোড়ো একটুখানিও নিজেকে আপডেট করতে পারতো না, দর্শক খুশি হতো, আমরা খুশি হতাম, আমি খুশি হতাম। ও যদি নিজেকে একটুখানিও আপডেট করতে পারতো, ওই চুলে একটুখানি কালার করা, ঠিক আছে, তারপরে হাতে ব্রেসলেট পরা, নিত্য নতুন জামা কাপড় পরা, ক্যামেরায় রংচং মাখানো, ওটাকে আপডেট বলে না। ভেতর থেকে আপডেট হতে হয়, যেটাও হতে পারেনি, নিজেকে করতে পারেনি। বিয়ের আগে কাঁচা বয়সে যেমন তোর জন্য অপেক্ষা করেছে, তোর পেছনে ঘুরেছে, তুই বলেছিস ঘুরঘুর ঘুরঘুর করতো, আমি পাত্তা দিতাম না, এখনও ঠিক সেম রয়ে গেছে। তুই এখনও ওকে পাত্তা দিস না, কিন্তু ও তোর পাত্তা পাওয়ার জন্য একদম তীর্থের কাক হয়ে বসে থাকে, যেটা কিনা একটা সম্পর্ক কোনো সময় ঠিক রাখার ক্ষেত্রে ঠিক না। একটা সম্পর্ক যে ঠিক থাকবে, সেখানে যদি পরস্পরের প্রতি শ্রদ্ধা বিশ্বাস নাই থাকলো, সেই সম্পর্ক কিসের সম্পর্ক? মনে হচ্ছে যেন তোর কৃপা প্রার্থী, তোর ভালোবাসার জন্য হা পিত্তেশ করে মরছে, আর পাচ্ছে না, সেটা পাবেও না, পাবে না। আর যাই বলো না কেন, আমরা মেয়েরা না এরকম কাউকে চাই যার মধ্যে একটা পার্সোনালিটি থাকবে। পয়সা তো মুচি মেথরের কাছেও আছে, তাই না? এখন আবার মুচি মেথরদের ভালো দাম আছে, অনেক পয়সা আছে তাদের। কথার কথা, পয়সা সবাই কামায়, তো পয়সা কম বেশি সবার কাছেই আছে, কিন্তু সেলফ রেসপেক্ট সবার থাকে না। তো এইটাকে মানুষ বেশি পছন্দ করে। ম্যান্ডির কাছে আর কি অবহেলিত হয়ে রয়ে গেছে, অবহেলিত হয়ে রয়ে গেছে, কিছু করার নেই, এটাই ফ্যাক্ট। তো যখন ম্যান্ডি শ্বশুরবাড়িতে এসেছে তখন বাজে 12:30। ভাবো তো, 12:30 পর্যন্ত বরের জন্য একটুখানি ব্রেকফাস্ট বানিয়ে দিতে পারেনি। 12:30টার সময় উঠে শ্বশুরবাড়িতে এসে রান্না করছে, শালা 12:30টার সময় আমাদের সব কিছু কমপ্লিট হয়ে যায়। ছুটি চলছে না, আগের দিন বললো না যে মেয়ের স্কুল রয়েছে তো তাই 10টা 10:30 বেজে যাচ্ছে এখানে আসতে আসতে। আর এই দেখো, আমি যেটা বলেছিলাম একদম সদ্য সদ্য প্রমাণ, যে ছুটির দিনে মেয়ের যখন ছুটি ছিল তখন তুই 12টা 12:30টার সময় ঘুম থেকে উঠতিস। মিললো আমার কথা? আমার কথা মিললো?
ঠিক 12:30টার সময় ঘর থেকে বেরিয়েছে, শ্বশুরবাড়িতে এসে পৌঁছেছে 12:30টার সময়, এক পা দিলে শ্বশুরবাড়ি, তার মানে 12:30টার সময় বাড়ির থেকে বেরিয়েছে। তাহলে 12:30টার সময় যদি উঠে ব্রেকফাস্ট হয়নি বলে কথা বলে, তাহলে সে ঘুম থেকে উঠেছে কখন? 12টার সময় ঘুম থেকে উঠেছে। ছি, নিজের মুখেই বলছে আমার যেই লাইফস্টাইল, আমার লাইফস্টাইল তোমাদের পছন্দ হবে না। না রে ম্যান্ডি, এই ধরনের মানুষকে দেখতেই মানুষেরা ভিড় জমায়, নতুবা তোর ভিউজ এত হয়, তোর ভিউজ এত হয়, কি আছে তোর ভিউজ? তোর ভিডিওতে কোনো পজিটিভিটির বার্তা, এই যে ইনফ্লুয়েন্সার, সেই কথাটার সঙ্গে কি তোদের চ্যানেল যায়? যায় না। অথচ মানুষ দেখ তোদের চ্যানেলে ভিড় জমায় কেন? গন্ধ দেখতে আসে, গন্ধ শুকতে আসে। এটা মানুষের, এটা বাস্তব কথা। ভালো জিনিসকে একদিন দুদিন অ্যাপ্রিসিয়েট করবে, ঠিক করবে, অ্যাপ্রিসিয়েট করবে, 3 দিনের দিন কোথায় গন্ধ আছে, কোথা থেকে গন্ধ আসছে সেদিকে যাবে, সেখানটাই আটকে থাকবে, আর কমেন্ট বক্সে ছি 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 এরকম করে দিয়ে চলে আসবে। এটাই হচ্ছে ফ্যাক্ট। তা তুই 12:30টার সময় উঠে তোর বরের জন্য ব্রেকফাস্ট করতে পারিসনি, তোর মেয়েটা কি খেয়েছে রে? 12:30টার সময় উঠে তোর মেয়ে, মানে 12:30 পর্যন্ত তোর মেয়েটা কি খেয়েছে? নিশ্চয়ই ঠাকুমার কাছে এসে কিছু খেয়েছে। ওই জায়গাটায় আমার খুব খারাপ লেগেছে যে সকালবেলা তুই তোর বরের মুখে কিছু তুলে দিতে পারিসনি। আচ্ছা, আরেকটা কথার জন্য ভীষণ খারাপ লেগেছে, সেটা হচ্ছে ওই যেদিন ওর স্যান্ডি তার বাবাকে নিয়ে গেল, রাত্রেবেলা এলো, বিরিয়ানি নিয়ে এলো, স্যান্ডির ভিডিওতে দেখতে পেলাম যে বলছে বাড়ি এসে ভেবেছে লোটে মাছ দিয়ে ভাত খাবে, লোটে মাছ দিয়ে ভাত খাবে। অথচ আমরা শুনেছি যে ম্যান্ডি বলছে যে লোটে মাছ দুপুরবেলাতেই উঠে গেছে, রাত্রেবেলা ডিম করতে হবে। তুই জানতিস না? তুই জানতিস না তোর বর লোটে মাছ ভালো খায়? আমরা তোমরা তো নিজেদের প্রশ্ন করো তো, বা নিজেদেরকে জিজ্ঞাসা করো তো যে আমি যে কথাটা বলছি সেটা ঠিক কিনা, শুধু বা ঠিক বলছে কিনা। ঘরের যে কোনো সদস্য, শুধু পুরুষ মানুষ বা কর্তা বলে কোনো কথা নয়, বিশেষ করে যদি বর হয়, সে একটা জিনিস ভালো খায়, সেই জিনিসটা আমি রান্না করছি, সবার আগে তার জন্য তুলে রাখবো যে সে ভালো খায়, এই জিনিসটা এসে খাবে। বলো, করি না আমরা? প্রত্যেকে করি। ম্যান্ডির হয়তো মনেই নেই যে ওর বর লোটে মাছ ভালো খায়। বেচারা এসে লোটে মাছ পায়নি, খুব খারাপ লাগছিল। আমার খাওয়ার কষ্ট দেখলে আমি ভীষণ কষ্ট হয়, সে আমার সামনে যত বড় শত্রুই থাক না কেন, আমার ভীষণ খারাপ লাগছিল লোটে মাছটার কথা শুনে। যখন স্যান্ডি বলছিল না যে ভাবছিলাম লোটে মাছ দিয়ে ভাত খাবো, কিন্তু খাইনি, এরকম একটা কথা বললো। এদিকে আমরা তো দেখে ফেলেছি ম্যান্ডির ভিডিওতে যে লোটে মাছ উঠে গেছে ও বেলাতেই, কারোর জন্য রাখেনি। আরও শ্বশুর তো মাছ খায় না, কিন্তু বরের জন্য রাখেনি।
তোর মায়ের কাছে ফোন নেই স্যান্ডি? বলিস কি, তোর মায়ের কাছে ফোন নেই? একবার তোর মায়ের নামে কেউ ফেক অ্যাকাউন্ট খুলেছিল মনে আছে? যখন ম্যান্ডি বাদুড়িয়াতে যাবে যাবে ভাব, তখন তোর মায়ের নামে একটা ফেক অ্যাকাউন্ট খোলা হয়েছিল। তুই বলেছিলিস যে আমার মা অ্যাকাউন্ট খুলবে কোথা থেকে, আমার মায়ের হাতে তো টেপা ফোন। কিন্তু তোর মা যে আজকে বলল যে তোর মার কাছে কোনো ফোন নেই, তোর মেয়ের দিদিমণি পড়াতে আসেনি কেন সেটা জানার জন্য ফোন করতে পারলো না, কারণ আমার কাছে তো ফোন নেই, মাকে একটা ফোন কিনে দে। এখনকার দিনে তো ফোন এসেনশিয়াল, খুব জরুরি একটা জিনিস। মাকে একটা ফোন কিনে দে আর একটা খুব সুন্দর ভিডিও হয়ে যাবে, ঠিক আছে? ভিডিওর মাঝে মাঝে তোর গ্যাপ হয়। মন মানসিকতা তখনই ভালো থাকে যখন আমরা পরিশ্রমের সঠিক পারিশ্রমিক পাই। তোর ভিডিওতে একটা গা ছাড়া ভাব প্রথম থেকেই রয়েছে, কারণ যেটার প্রতি মানুষের কি বলে ওটাকে, ইচ্ছে না থাকে, যেটার প্রতি ইচ্ছে না থাকে সেদিকে মানুষ কখনো দৃষ্টিপাত করতে পারে না। তো তোর ভিডিওর প্রতি, ব্লগিংয়ের প্রতি ইচ্ছেটা হয়েছিল তখন যখন খুব ভিউজ হচ্ছিল, যখন তোর বউ এই সমস্তর মধ্যে যুক্ত ছিল, এই পরকীয়ার মধ্যে যুক্ত ছিল, তখন তোর ভিউজ বেশ ভালো হচ্ছিল। প্রত্যেক দিন তুই ভিডিও দিচ্ছিলিস, প্রত্যেক দিন 16, 17, হ্যাঁ 22, 25 এরকম এত লেন্দি ভিডিও হচ্ছিল। কিন্তু এখন আর সেটা হচ্ছে না, কারণ ভিউজ ডাউন। আমরা ডিমোটিভেট হয়ে যাই ভিউজ কম হলে। কিন্তু তোকে একটা কথা বলছি, সাধারণ দর্শক হিসেবে, কোনো ওয়েল উইশার আমি নিজেকে কারোর বলি না, সাধারণ দর্শক হিসেবে একটা কথা বলি, ধারাবাহিকতা ছাড়িস না। 2000 ভিউজ হলেও প্রত্যেক দিন ভিডিও দে, কারণ তোর এই স্বভাবগুলির জন্যই কিন্তু বিরাট বড় তোদের সম্পর্কের মধ্যে গ্যাপ তৈরি হয়ে গেছিল। তুই বলছিস না ভিডিওর মধ্যে গ্যাপ, তোদের সম্পর্কের মধ্যে বিশাল বড় গ্যাপ তৈরি হয়ে গেছে। দেখ সেটাকে ফুলফিল করতে পারিস কিনা, আগামী 2 বছরেও তুই কমপ্লিট করতে পারিস কিনা দেখ। বহুদিন তো হয়ে গেল, বহু মাস হয়েও গেল, তাই না? অনেক দিন হয়ে গেল। আচ্ছা, নেক্সট হচ্ছে তোর ভিডিওতে ফুচকা খাওয়া। তোর ভিডিওতে একজন কমেন্ট করেছে, আমাকে উদ্দেশ্য করেই কমেন্ট করেছে, মুখে নাকি তুই চুনকালি মাখিয়ে দিয়েছিস, তোরা দুজন ফুচকা খাচ্ছিস একসাথে, সেটা দেখি নাকি, বিশেষ করে আমার মুখে নাকি তুই চুনকালি মাখিয়ে দিয়েছিস। সত্যি কি ভিউয়ার্স রে তোর! আমার ভিডিও মনে হয় ঠিক মতন দেখে না, যেখানে আমি প্রত্যেক মুহূর্তে বলি তোদের সম্পর্ক কি করে ভালো হবে সেই সাজেশান আমি দিই, মনে হয় সেটা দেখে না। যাই হোক, তোদের একসঙ্গে ফুচকা খেতে দেখে আমার যেটা সন্দেহ হয়েছিল সেটাই ঠিক, যে তোর ভিডিওতে দেখা গেল যে তোরা ফুচকা খাচ্ছিস, তোর ভিডিওর দিকে ম্যান্ডি একবার মুখ ফিরেও তাকায়নি। আমি তো বলেছি যে এটা তোদের মধ্যে কোনো গন্ডগোল চলছে, আর নয় তোরা এটাকে কন্টেন্ট হিসেবে আর কি মানুষের কাছে তুলে দিচ্ছিস যে তোদের মধ্যে অশান্তি হয়েছে, অশান্তি হয়েছে, ঠিক আছে? তো এই গেল স্যান্ডির ভিডিও। ম্যান্ডির ভিডিওতে কি দেখেছি? 10 রকমের খাওয়া দাওয়া। ম্যান্ডি কয় রকম, এই মানে স্যান্ডি কয় রকম খাওয়া দিয়ে পদ দিয়ে খাবে বলেছিল?
মনের মধ্যে যদি শান্তি না থাকে, কন্টেন্ট ক্রিয়েটের জন্য 10 রকমের পদ রান্না, 10 রকমের পদ রান্না করছে ম্যান্ডি। আর ওদিকে সম্পর্কের প্রতি একটুখানি জোর দিচ্ছে না। অ্যাকচুয়ালি জোর দেবে কি করে? এত বড় একটা গহ্বর সৃষ্টি হয়েছে দুজনের মনের মধ্যে না, এত বড় একটা গহ্বর সৃষ্টি হয়েছে। স্যান্ডির মনের মধ্যে গহ্বর সৃষ্টি হয়েছে ম্যান্ডিকে কেন্দ্র করে, ম্যান্ডির মনের মধ্যে গহ্বর সৃষ্টি হয়েছে তার ওই পরকীয়াকে কেন্দ্র করে। ভরতে দেরি হবে, অনেক ট্রলি মাটি লাগবে ওই গর্ত ভরতে, ঠিক আছে? ওই গর্ত ভরতে অনেক ট্রলি মাটি লাগবে। যাই হোক, মেরুন কালারের লিপস্টিকটা পরে কিন্তু ম্যান্ডিকে খুব ভালো লাগছে। হ্যাঁ, মুখের লাবণ্যটা যেন দিন দিন বাড়ছে। রহস্যটা কি? এদিকে ম্যান্ডির লাবণ্য বাড়ছে আর ওদিকে দুজনের সম্পর্কের মধ্যে মানে ক্ষতস্থানটা বেশি করে আরও মানুষের চোখে পড়ছে। ব্যাপারটা কি? আমরা চাইছি, আমরা দিনরাত প্রার্থনা করছি ভগবানের কাছে যেন সব কিছু ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়, ঠিক হয়ে যায়। কিছু ঠিক হওয়ার নাম করছে না। দেখেছো সেই বিষয়টা খেয়াল করেছো? কিছু ঠিক হওয়ার নাম করছে না। কিন্তু ম্যান্ডির ভিডিওতে কিন্তু আমরা দেখতে পেলাম না যে ও স্যান্ডির সঙ্গে বেরিয়েছে, ফুচকা খাচ্ছে। অন্যান্য সময় স্যান্ডির বাইকে করে উঠলে পরে তারপরে আমরা দেখি ও ক্যামেরা করছে, যা বলছে যে যাচ্ছি, বেরোচ্ছি। ফুচকা খাওয়ার সময় ও স্যান্ডি তো এক জায়গায় ক্যামেরা রেখেছে, ম্যান্ডি তো বহু দূরে ফুচকাওয়ালারে দেখিয়ে তারপরে <laughs> ক্যামেরা ভিডিও করতো। কোথায় হলো না তো? কন্টেন্ট ম্যান্ডি, কন্টেন্ট দিচ্ছিস, কন্টেন্ট নাকি সত্যি সত্যি আবার কোনো প্রবলেম হচ্ছে তোদের মধ্যে? মিটিয়ে নে রে, এত আর প্রবলেম ক্রিয়েট করিস না। কারণ তুই জানিস স্যান্ডি তোকে ছাড়বে না কোনো দিন, আর সেটা তুই বাজেভাবে সুযোগ উঠাস না, বাজেভাবে সুযোগ উঠাস না, বুঝলি? কি যে বলি, যেহেতু এদের মধ্যে ছিলাম সেহেতু আমি আন্দাজ করতে পারি। তোমরা যেমন প্রশ্ন করো না ওকে, আমার কিন্তু আন্দাজ করা হয়ে যায়, এটা হয়েছে ওটা হয়েছে, আন্দাজ করা হয়ে যায়। বাদ বাকি আমাকে নিয়ে কি করেছে, আমাকে শেষ করার জন্য কি করেছে, আমাকে আঘাত করার জন্য কি করেছে, আমি এসব মাথাতেই রাখি না। এত মাথায় রাখলে, এত মনের মধ্যে রাখলে না ভিডিও করব কি করে, তাই না? তবে হ্যাঁ, মাঝে মধ্যে না মনে পড়ে যায় যে জানোয়ার মেয়েটা আমাকে খিস্তি দেওয়া ভিডিও কমিউনিটিতে দিয়েছে, যার জন্য অলরেডি আমি খিস্তি খেয়ে বসে আছি। সামনে পেলে না চড়াতাম, সামনে পেলে একখানা চড় মারতাম কষিয়ে। তো যাই হোক বন্ধুরা, এবার চলে আসি কিছু কমেন্টে। একজন লিখেছেন, এই কালকে না পরশু দিন একজনের কমেন্ট নিয়ে আমি বলেছি না, ওই যে ম্যান্ডি মেয়েকে নিয়ে আদিক্ষেতা করছে এরকম একটা কমেন্ট করেছে, সেই কমেন্টের উত্তর দিয়েছি বলে বলছে আমার কমেন্ট নিয়ে তোমাকে কে বলতে বলেছে। <laughs> খেপে গেছে, ভীষণ খেপে গেছে। হ্যাঁ, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, আমরাও আদর করি। এ কি, এ কি, আমি কমেন্ট নিয়েও ভিডিও করতে পারবো না? এ কি? তাহলে কমেন্ট করতে হবে না, পাবলিকলি কমেন্ট করতে হবে না, কমেন্ট চোখে পড়বে পড়বই, কি করবে? হ্যাঁ, সে খেপে গেছে, উল্টোপাল্টা কথা বলছে।
চলো কি বলেছে শোনো। আমরা চিন্তাও করতে পারি না 12:30টার সময় রান্না শুরু করা যায় বলে 6খানা লাভ দিছে। এটা কি পজিটিভ কমেন্ট আর নেগেটিভ কমেন্ট? নেগেটিভ কমেন্ট করে তারপরে লাভ দিয়ে দিছে। হেভি, দারুণ দারুণ। আমরা চিন্তাও করতে পারি না সত্যি, বিশ্বাস করবে না, 11:30 বেজে গেলে না শরীরের মধ্যে মনে হয় কি কাটা ফুটতে থাকে। এখনও রান্নাঘর থেকে বেরোতে পারলাম না, এখনও রান্নাঘর থেকে বেরোতে পারলাম না। আমার তো ব্লগ ভিডিও তোমরা দেখো, যেদিন আমার সকালবেলা কন্ট্রোভার্সি ভিডিও করা থাকে না, সেদিন যে আমার কি অস্বস্তি লাগে, রাত্রেবেলা ঘুম হয় না, এই তো উঠেই আমার ভিডিও করতে লাগবে, রান্নাবান্না কখন করুম সেই চিন্তা হয়ে যায়। মানে যেই টাইমে আমাদের রান্নাবান্না হয়ে যায় সেই টাইমে ম্যান্ডি ঘুম থেকে ওঠে, সেই আলাদা জগতের লোক ওরা। অতিরিক্ত পয়সা হওয়ার ফল। নেক্সট, 2023-এ যা যা নাটক দেখালে তাতে সবার এখনো পর্যন্ত মাথা খারাপ, এইটা আবার কোন নাটক? স্যান্ডিকে লুকিয়ে রেখে ভিডিও করা নাটক শেখা ট্রেনিং সেন্টার খোলো একটা, ভালোই ইনকাম হবে। হ্যাঁ, এটা ভালো বুদ্ধি দিছে, এটা এক্সট্রা ইনকাম, এটা এক্সট্রা ইনকামের একটা পথ বাতলে দিছে, এটা বেশ ভালো কথা বলছে। প্রচুর নাটক করতে পারে, প্রচুর নাটক করতে পারে। এই একটা কমেন্ট খুব ভালো একটা জরুরি কমেন্ট বলে আমার মনে হয়, আর সেটা আমিও ফিল করেছি। যাই হোক, আমি ইয়েটা পড়তে পারছি না, নামটা একসঙ্গে অনেক বড় নাম, আমি পড়তে পারছি না। লাস্টে দাস, সুরেশ ওয়ারমুরারি, সুরেশ্বর মুরারি, হ্যাঁ পড়তে পারছি, সুরেশ্বর মুরারি দাস। বাবারে বাবা, ভাবো কত বড় নাম, তাও একসাথে লেখা। আপনার মেয়ে এই বয়স থেকেই খুব জেদি হয়ে উঠেছে। ও ওর বোনের সাথে খেলার সময় গুড মর্নিং অ্যান্ড নুন নিয়ে যা করলো, এতে ওর কোনো দোষ নেই, কারণ এই প্রশ্রয়টা আপনার এবং আপনার বাড়ির সদস্যদের থেকেই ওইটুকু ফুলের মতো মেয়ে পাচ্ছে। ওর মধ্যে নিজে ভালো আর ওর অপরজন ভালো নয়, এই বিষয়টা খুব বেশি চেপে বসেছে। আপনি মা, আপনার উচিত ওকে ঠিকটা ঠিক আর ভুলটা ভুল সেটা ভালো করে বোঝানো। সন্তানকে ভালোবাসার সাথে সাথে শাসনটাও করতে হয়, এতে করে ওর ভবিষ্যৎটা সুন্দর হবে, ও সুন্দর মনের একজন মানুষ হয়ে উঠবে। নিজের জীবন তো অনেকভাবে উপভোগ করে চলেছেন, এবার না হয় নিজের ছোট মেয়েটার কথা একটু বেশি করে ভাবুন। আফটার অল আপনি তো একজন মা। দেখুন, এতগুলো কথা বলার কারণ কিন্তু একটাই, আপনি যেমন যেমন ভিডিও দেন তার উপরে নির্ভর করেই কিন্তু এই কথাগুলো যেমন দেখান তেমনটাই দেখে বলা। ইউটিউব ভিডিও করে আপনি লাখ লাখ টাকা কামাচ্ছেন, তাতে আমাদের মতো ভিউয়ার্সদের লাভ কি বলুন? উল্টে আমাদের জন্যই তো আপনার বা আপনাদের রোজগার, তাই না? আসলে আমরা চাই আপনার সন্তানটা খুব ভালো একটা উজ্জ্বল ভবিষ্যৎ পায়। অ্যাবসলিউটলি।
ঠিকই বলেছে। আমার কমেন্টটা খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে কমেন্টটা। আমিও বিষয়টা ফিল করছিলাম যে খুব জেদ, হ্যাঁ বাচ্চারা তো জেদ করবেই, কিন্তু বাচ্চারা তো বোঝে না যে কোনটা আমি ঠিক বলছি কোনটা ভুল বলছি। ওকে বোঝাতে হবে যে তুমি যদি ভুল করে থাকো তোমাকে ভুল শুনতে হবে, তার জন্য জেদ করে লাভ নেই, এটা বলাই যেত। ও উল্টে ওর কথা অনুযায়ী নিজেকে চালনা করছে, তাহলে বাচ্চা তো আরও জেদি হবেই। আর কি বলছে, অনেক উপভোগ করে চলেছেন। হ্যাঁ ও এখনও নিজের জীবন বেশ উপভোগ করছে, আর সেটা ওদের সম্পর্কের মধ্যেকার ফাটল দেখলে বোঝা যায়। নেক্সট, তোমার নাটক একটু কম করো না, বাইরে বেরোলে স্যান্ডির বাইক, বাইরের খাওয়া দাওয়া কিছু দেখাওনি কেন, আবার শুরু হয়েছে নাটক? হ্যাঁ, নাটক না করলে ভাই ইনকাম হয়, তোমরা না সত্যি বোঝো না। কবে যে বুঝবা তাই ভাবি, একটু বোঝো বোঝো। চলো স্যান্ডি ম্যান্ডি রিলেটেড ভিডিওটা আমি এখানেই এন্ড করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।